গতকাল এবং আজকে থেকে একটি গদ্দবের কর্মকাণ্ড দেখতেছি ফেসবুকে বসে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা একজন দায়িত্বশীল ব্যক্তির মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ জানাচ্ছে জনগণ। কারণ জাতির নেতৃত্বে দেওয়ার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতা অতি জরুরি। দেশবাসীদের আপনার অসুস্থ ব্যক্তিদের প্রতি সদয় সহানুভূতিশীল হওয়া দরকার বলে মনে করতেছেন অনেকেই। এই মাহফুজ গদ্দপকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সবাই বলতেছেন যে ডক্টর ইউনূসকে ক্ষমা চাইতে হবে, এই গদ্দপটাকে কোন কিসের ভিত্তিতে মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছিল? কারণ জুলাইয়ের মাস্টারমাইন্ড ছিল দেশের জনগণ, সকল শ্রেণী পেশার মানুষ। সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিসরা। এই সময় এসব এই গদ্দপরে কেউ দেখেই নাই। ইঁদুরের গর্তে বসে সে মাস্টারমাইন্ড গিরি করছে। সাদেক কায়েমের মতো ব্যক্তিরা, ফরহাদের মতো শিবির নেতারা পুরা মাঠ কাঁপাইছে নিজের জীবন বাজি রেখে। এই সময় এই ধরনের গদ্দপরা ছিল গর্তের ভিতরে। জামায়াত ইসলামীকে টার্গেট করে এই বেচারা সরকারের একটি দায়িত্বশীল পদে বসে একের পর এক নোংরামি করে যাচ্ছে, একের পর এক স্ট্যাটাস করে যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে স্ট্যাটাস ডিলিটও করে দিয়েছে। এই বাটপার সর্বশেষ যে স্ট্যাটাস পোস্টটি করেছেন সেটা সম্ভবত কয়েক মিনিট রেখেছেন, তারপর ডিলিট করে দিয়েছেন। স্ক্রিনশটটা আপনাদেরকে পাশে দিয়ে দিলাম, আপনারা একটু পড়ে দেখবেন। তারা বলতেছে বলতেছে গদ্দপ বলতেছে যে আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপ শিবিররা চুপা শিবিররা এই সরকার সরকারে পথ ভাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা। মানে কিভাবে হুমকি দিতেছে। মন চায় যে এই গদ্যপ্রের যদি জনগণ পাইতো শুধু প্রত্যেকটা জোতার বাড়ি তাকে দিত। আবার অন্যথায় সে বলতেছে বাংলাদেশের মানুষ নাকি এই জামায়াত ইসলামে নাকি পাকিস্তানপন্থী, মানে তার সে তো ভারতপন্থী, তার ভারতপন্থী হলে ভালো লাগতো। বারবার একই ইস্যু নিয়ে জামায়াতকে তারা ক্ষমা চাইতে বলতেছেন, অথচ জামায়াতের এখানে বিন্দু মাত্র দোষও নাই। এই হালা হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রশাসন আপনার দায়িত্বশীল কাজে বসে কোনো একটা আকাম ঘটাইছে, এখন একের পর এক আপনার ইস্যু তুললা চেত্তা যাইতেছে, তার ওই ইস্যুগুলা যাতে ঢাকা পড়ে।
বুঝি না এই বাটপাটটারে। ওনার মাস্টার মাস্টার মাইন্ড বলার জন্য আমার মনে হচ্ছে এখন জনগণ যেটা দাবি করতেছে যে ডক্টর ইউনূসকে ক্ষমা চাইতে হবে। দেখতে পুরাটা আবাল, লেডিস না পুরুষ কিছুই বোঝা যাচ্ছে না। নাহিদ ইসলামের উপদেষ্টা পদ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তথ্য উপদেষ্টা। দেখলে কেমন গা জ্বলে, মানে এত নোংরা এবং এত বিশ্রী মানুষ কিভাবে হয়? একটা মিথ্যাচারের একটা লিমিট থাকে, একের পর এক। সে যদি এত ভালো হয়, দেশের মানুষ যদি তাকে এত ভালোবাসে, তার কথার যদি এত সমর্থন থাকে, তো এই বাটপার ফেসবুকে পোস্ট করার পরে তার কমেন্ট সেকশন কেন বন্ধ করে রাখে? এই মাহফুজ নামের এই গদ্দপটা শুরু থেকে ইসলাম বিদ্বেষী একের পর এক পোস্ট করে যাচ্ছে, ইসলাম ধর্মকে অপমানিত অপমানিত করে একের পর এক বিদ্বেষমূলক পোস্ট করে যাচ্ছে। বুঝতেছি না কেন জনগণ এর বিরুদ্ধে রাস্তায় নামতেছে না।